মাধ্যমিক, উচ্চমাধ্যমিক, একাদশ তিন ক্লাসের তিন ধরনের পরীক্ষার্থী বন্ধুদের জন্যেই আজকের এই ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। প্রথমেই জানাবো উচ্চ মাধ্যমিকদের অ্যাডমিট কবে দেওয়া হবে। মাধ্যমিকরা অলরেডি অ্যাডমিট পেয়ে গেছো কিংবা আজকালকের মধ্যেই পাবে। মাধ্যমিক, উচ্চমাধ্যমিক সবাই অ্যাডমিট পাওয়ার পর এই কাজটা যদি না করো তাহলে অনেকটা বিপদে পড়বে। কোন কাজ সেটাই বলবো এই ভিডিওতে। ইলেভেনদের জন্যেও রয়েছে কিছু আপডেট। অ্যাডমিট পাওয়ার পর কি কি করতে হবে, এটা শুধুমাত্র স্কুল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য আমার পরামর্শ নয়, যারা মাদ্রাসা বোর্ড থেকে আলিম ফাজিল হাই মাদ্রাসার পরীক্ষা দেবে তোমাদের জন্যেও একই টিপস থাকবে। কাজেই সকলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। চ্যানেলে নতুন না নতুন তো কেউ নও, সবাই আমাদের পুরনো বন্ধু, তবুও যারা এতদিন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো। সত্যি কথা বলতে যে ভিডিওটা আমার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য হয়, স্কুল, মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চমাধ্যমিক, আমার খুব আনন্দ লাগে। তো আজকে সেই রকমই একটা ভিডিও। প্রথমেই বলি, বোর্ডের নিয়ম অনুযায়ী 24শে জানুয়ারি মানে আজকের থেকে মাধ্যমিকের এবং মাদ্রাসা বোর্ডের অ্যাডমিট দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করো যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছো, আর যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড থেকে আলিম ফাজিল হাই মাদ্রাসা পরীক্ষা দেবে তোমরা তোমাদের মাদ্রাসায় যোগাযোগ করো। আশা করি আগামী কাল পরশু, যারা এখনো পাওনি আর কি, আগামী কাল পরশুর মধ্যেই তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট হাতে পেয়ে যাবে। এখানে একটা বিষয় বলি, 26শে জানুয়ারি বা ছুটির দিনে কিন্তু স্কুল থেকে অ্যাডমিট দেওয়া হবে না। এই দিনগুলো বাদে যে কোনো দিন অফিসিয়াল আওয়ারে চলে যাও, স্কুল থেকে তোমার অ্যাডমিট কার্ডটা তুলে নাও। আর উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য অ্যাডমিট কার্ড স্কুলের হাতে পৌঁছবে 30শে জানুয়ারি তারিখে। তার মানে আমরা ধরে নিতে পারি স্কুলের তরফ থেকে 31শে জানুয়ারি বা ফেব্রুয়ারির 1-2 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমি তোমাদের পরামর্শ দেবো, যারা HS candidate রয়েছে স্কুলের সঙ্গে যোগাযোগ করো আর চেষ্টা করো 31 তারিখ বা স্কুল যে ডেটে বলবে সেই ডেটে গিয়ে তোমাদের অ্যাডমিটটা সংগ্রহ করে নিতে। অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর স্যারেদের নমস্কার করা, বন্ধুরা সেলফি তোলা, অনেক আনন্দ করা, এগুলো নিশ্চয়ই করবে, এগুলো জীবনের একটা অংশ। কিন্তু যেটা না করে বাড়ি আসবে না সেটা হলো অ্যাডমিটটা হাতে নাও, তোমার নামের এক একটা অক্ষর বানানে মিলিয়ে দেখো, চন্দ্র বাদ গেছে কিনা, এআরটা ইআর হয়ে গেছে কিনা, নামের বানানে কোনো ভুল আছে কিনা। এবার দেখো বাবার নাম, ঠিক একইভাবে কোথাও কোনো ভুল আছে কিনা। তারপর মাধ্যমিকের ক্ষেত্রে দেখবে অ্যাডমিট কার্ডের উপর তোমাদের ডেট অফ বার্থ দেওয়া থাকে, সেটা খুব ভালো করে দেখে নাও ঠিকঠাক আছে কিনা। এইচএস ক্যান্ডিডেটরা এমনকি মাধ্যমিকের ক্যান্ডিডেটরাও সাবজেক্টগুলো দেখে নাও ঠিকঠাক আছে কিনা। তারপর দেখে নাও তোমার পরীক্ষার সেন্টারের নাম, কোথাও কোনো ভুল দেখলে তৎক্ষণাৎ কিন্তু স্কুলকে জানাবে। হয়তো অ্যাডমিট ডিস্ট্রিবিউশনের পর 4-5 দিন সময় থাকে ভুল সংশোধনের জন্য। তুমি যদি মনে করো ভুল আছে, ঠিক আছে 3-4 দিন পরে স্কুলে যাব, অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তাই আমি বলবো আগে স্কুলে থাকাকালীন ভালোভাবে মেলাবে অ্যাডমিটে কোথাও কোনো ভুল আছে কিনা, থাকলে তৎক্ষণাৎ হেড স্যার বা যে স্যার তোমাদের অ্যাডমিট কার্ড দিচ্ছেন তাকে বিষয়টা কিন্তু জানাবে। এবার ক্লাস 11-এর পরীক্ষার্থীদের জন্য রইল আমার কিছু টিপস। দেখো বন্ধুরা, তোমাদের পরীক্ষা স্কুলের তরফ থেকে নেওয়া হবে, স্কুল প্রশ্ন করবে। পশ্চিমবঙ্গে কয়েক হাজার স্কুল, কয়েক হাজার ধরনের প্রশ্ন হবে, কোনো স্কুলে প্রশ্ন সহজ হবে, কোনো স্কুলে প্রশ্ন কঠিন হবে। তাই নেট থেকে তোমরা যদি মনে করো একটা নির্দিষ্ট সাজেশন পড়ে তুমি অনেক লাভবান হবে, তাহলে আমি বলবো তুমি নিরাশ হতে চলেছো। কারণ তুমি নিজে বিচার করো, তুমি তো 11-এ পরীক্ষা দিচ্ছ। আমি 5টা প্রশ্ন বলে দিলাম, সেই 5টা প্রশ্ন কি পশ্চিমবঙ্গের সব স্কুলে চলে আসবে? তাই কখনো হয়? এক্ষেত্রে আমার পরামর্শ, ক্লাসে তোমাদের ক্লাস টিচার যে প্রশ্নগুলো করিয়েছেন, গুরুত্বপূর্ণ বলেছেন, লিখতে দিয়েছেন, সেগুলোই তোমাদের জন্য সাজেশন। আর চেষ্টা করবে লাস্ট 3-4 বছরের 11-এর ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র জোগাড় করে সেটা সলভ করতে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা কিন্তু লাভবান হবে। তোমরা অনেকেই আমাদের কাছে বলেছো অমুক সাবজেক্টের সাজেশন দিন, অমুক সাবজেক্টের সাজেশন দিন। দেখো, সাজেশন তো দেওয়া যেতেই পারে, সেই সাজেশন কিন্তু এবার 11-এর সমস্ত পরীক্ষার্থীদের জন্য মোটেও কার্যকর হবে না। কারণটা আশা করি তোমরা বুঝে গেলে। তবুও তোমাদের জন্য বাংলা সাজেশন কিন্তু দেওয়া আছে 11-এর, তোমরা আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এই ছিল তোমাদের জন্য কিছু ছোট ছোট আপডেট। আর হ্যাঁ, 11-এর পরীক্ষা 12-এর ডেটের সঙ্গেই হচ্ছে, এটা তো তোমরা জানোই। যে সমস্ত স্কুলে আগে থেকে 11-এর ফাইনাল হয়ে গেছে বা পরীক্ষা চলছে, তোমাদের জন্য এই আপডেট নয়। যে সমস্ত স্কুলে 11-এর পরীক্ষা হয়নি, কোনো স্কুলে হয়তো বলেছিল আমরা এপ্রিলে নেব, কোনো স্কুলে বলেছিল আমরা মার্চের লাস্টে নেব, যে স্কুল যাই বলুক না কেন, তোমাদের সবার 11-এর ফাইনাল পরীক্ষা 16ই ফেব্রুয়ারি এই ডেট থেকেই শুরু হবে। ফার্স্ট হাফে উচ্চমাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে, সেকেন্ড হাফে বেলা 2টো থেকে কিন্তু সেম ডেটে সেম সাবজেক্টের 11-এর পরীক্ষাগুলো নেওয়া হবে। এটাই ছিল আজকের ছোট ছোট কিছু আপডেট। আমি আবারও অনুরোধ করব, অ্যাডমিট পাওয়ার পর অবশ্যই কিন্তু তোমরা অ্যাডমিটটা ভালো করে চেক করে নিও। আমি অনেক ছাত্রছাত্রীকে দেখেছি তারা আবেগের বশবর্তী হয়ে অ্যাডমিট নিয়ে আনন্দ করতে করতে বাড়ি চলে আসে, পরে কিন্তু আমাকে বারবার কমেন্ট করে, স্যার এখন কি করব, আমার অ্যাডমিটে এই ভুল আছে, এটা কি করে কারেকশন করব। সেজন্যেই যাতে তুমি কোনো সমস্যায় না পড়ো, তাই আগে থেকে কিন্তু ভালোভাবে সমস্ত কিছু চেক করে নিও। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।